R15 40,000, MT 50 40,000, 40,000, 40,000
নিচে ভাই।
লাখের নিচে নালি 90।
মাত্র 90,000 টাকায় ভাই। ভাই 88তে দিলাম ভাই। এই যে হিরো স্প্লেন্ডার মাত্র 33,000 টাকা, বড় ডিজিটাল নাম্বারের গাড়ি, মাত্র 30,000 টাকায় বুলেট ভাই। এই যে এই সেই স্কট মাত্র 40,000 টাকায় ভাই। 30-এ যারা ভাই, 30-এ যারা, এই যে রেঞ্জার 30,000 টাকায় ভাই, 24,000 টাকায় 125 সিসির গাড়ি ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, 65 রিগালের। আজকে V15 দিতেছি মাত্র 60,000 টাকায় ভাই। বাংলার আরেকটা রয়্যাল এনফিল্ড আছে মাত্র 65,000 টাকায়, ইতিহাস বেড়ে ভাই 45-এ দিলাম আজকে।
আর কি আছে? মাত্র 65-তে।
এই যে পেগাসাস বিজয় মাসের করা অফার চলতেছে 70 70 70 72,000 75,000 ভাই, এফজেড ভার্সন মাত্র 75,000 টাকায়।
আজকে
কুরিয়ার চার্জ কিন্তু 50% বহন করতেছে। 20,000 টাকায় মাত্র 14,000 টাকায় বাইক ভাই, মাত্র 17,000, মাত্র 18,000 টাকায় বাইক ভাই। নাম্বার করা বাইক মাত্র 30,000 টাকায়, 35-এ 40-এ 35-এ করা মনোটন মাত্র 1,08,000 টাকায়, মাত্র 92 মনোটন পাইতেছেন ভাই।
গ্রাফিক্স
এই যে পালসার এ দানবীয় গাড়ি মাত্র 70,000 টাকায়, 65-তে পালসার, 65-তে পালসার ভাই, 70-এ RTR 65,000 টাকায় রাস্তার রাজা ডিসকভার ভাই। এই যে পালসার 45,000 টাকায়, 58,000 টাকায় টিভিএস স্ট্রাইকার ভাই।
আচ্ছা, শুরু করার আগে লোকেশনটা বলে দেন, কোথায় আসতে হবে?
ভাই আমাদের লোকেশন একবার এই যে নরসিংদী জেলা পলাশ থানা প্রাণ আরএফএল 1 নাম্বার গেট। আর যদি কোনো ভাই কুরিয়ারে বাইক নিতে চান তাহলে অবশ্যই কুরিয়ারে বাইক নিতে পারবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া মাত্র 3,000 টাকা কুরিয়ার চার্জ হবে। বিজয়ের মাস উপলক্ষে কিন্তু কুরিয়ার চার্জের 50% ডিসকাউন্ট ওইটা বহন করবে ভুইয়া মোটরস, ঠিক আছে ভাই?
ডিসকাউন্ট মাত্র 3000 টাকা হলে গাড়ি চলে যাচ্ছে,
মাত্র 1,500 টাকায় গাড়ি নিয়ে যাবেন, মাত্র 1,500 টাকায় এই গাড়িটা নিয়ে যাবেন আপনার বাড়ি, বাংলাদেশের 64 জেলা যে কোনো জেলায় ভাই।
মাত্র 1500 টাকা হচ্ছে গাড়ি। ওকে, শুরুতে R15টা কি অবস্থা ভাই?
এই যে R15 double ডিক্সের গাড়ি, এটা মাত্র 40,000 টাকায় দিচ্ছি ভাই, মাত্র 40,000 double ডিক্সের গাড়ি, কোনো মডিফাই নাই, ঠিক আছে ভাই?
মাত্র 40,000 R15 ডাবল,
ডাবল ডিক্সের গাড়ি, গাড়ির লুকটা দেখেন, চাকা দেখেন ভাই, ন্যাচারাল, কোনো মেকআপ নাই, কোনো পার্লারে নেই নাই, কোনো কিছু করে নাই, যেমনি আছে এমনি ভাই।
যে অবস্থা নেচার একদম কোনো মডিফাই নাই, যে অবস্থা এই অবস্থা 40,000 ভাই।
40,000 টাকা চালায় নিতে হবে কিন্তু ভাই।
একটু সমস্যা আছে, মানে কথা হচ্ছে ডিসকাউন্ট করা যাবে কিনা,
ভাই ডিসকাউন্ট আসলে আসেন ইনশাল্লাহ চেষ্টা করবো যতটুকু পারি ভাই।
সময়ের জায়গা তো আছে নাকি?
জান 1,000 টাকা ডিসকাউন্ট করবো ভাই, 2,000 করা যান ভাই, ভাই 1,000 টাকা ভাই।
2000 টাকা করেন যান, 38 করে দেন আমার পকেট থেকে যান, আপনার পকেট থেকে 1000 50% করে দিচ্ছেন না?
ভাই আমি কুরিয়ার চার্জার কিন্তু 50% বহন করতেছি, 1,500 টাকায় নিতে পারবেন ঘরে বসে এই ভাই। মাত্র 10,000 টাকা বায়না করলে ভাই 1,500 টাকা ওইটা দামের সাথে না, আপনি যদি কুরিয়ারে নেন তাহলে আপনার কুরিয়ারের ভাড়া 50% বহন করবে ভুইয়া মোটরস, ঠিক আছে ভাই?
কত? 39,000। ওকে, আচ্ছা, তাহলে দাম পড়তেছে কত এটা নর্মালি এখন?
ভাই 40,000 টাকা যদি আপনি কুরিয়ারে নেন তাহলে আপনার 38,500 টাকা পড়তেছে ভাই।
40,000, 38,500।
ভাই আমরা কিন্তু ভাই যে প্রাইসে বাইক দিব আজকে, আপনি চাইলে ব্যবসায়ী বাইরে নিয়ে ব্যবসা করতে পারবে ভাই।
যদি সরাসরি এসে নেওয়া যায়, ব্যবসা করার অপশন আছে তো
ভাই এই যে বললাম না কুরিয়ারে এভেলেবেল গাড়ি যাইতেছে ভাই। এই যে MT 50 ভাই, ডাবল ডিস্কের, কোনো মডিফাই নাই ভাই, সব ন্যাচারাল ভাই, কোনো মডিফাই নাই ভাই।
ভাই? ডাবল ডিস্ক, ও রে, এই বাইকগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, দেখাও যায় না।
মাত্র 40,000-এ দিলাম আজকে ভাই, মাত্র 40,000-এ MT 50 ভাই।
40,000 আজকে MT-15 বলেন, KTM বলেন, যাই বলেন, একের ভিতর সব সব আছে।
এটার মধ্যে কি নাই, MT 50 কেটিএম কি নাই ভাই, মাত্র 40-এ দিলাম ভাই।
মাত্র 40। মানে এই গাড়িটা অস্থির, একটা কিট মিট থেকে সবকিছু দেয়, এটাতে একদম টনটনা আছে।
ভাই টনটনা গাড়ি চালায় নিবেন ভাই, দাম কম দেখে আছে গাড়ি ভাঙ্গা নিতে হইব ভাই, স্টার্ট হয় না এরকম গাড়ি নিতে হইব। এরকম গাড়ি কিন্তু ভুইয়া মোটর বিক্রিও করে না ভাই।
ওকে,
যেই গাড়ি ভাঙ্গা চোরা ওই গাড়ি ভুইয়া মোটর তোলেই না শোরুমে। এই যে ভাই 20,000 টাকায় বাইক দিছি ভাই।
মাত্র 20।
ভাই সেলফের গাড়ি, থ্রি পার্ট হ্যান্ডেলের গাড়ি ভাই, সেলফের গাড়ি, থ্রি পার্ট হ্যান্ডেলের গাড়ি ভাই।
3 পার্ট হ্যান্ডেল, কেজিএফ লুক দেওয়া আছে,
দেখেন এই গাড়িটা আজকে 20,000 টাকা ভাই।
মাত্র 20,000-এ।
হৃদয় ভাই এই গাড়ি সাইকেলের দামে আজকে দিতেছি ভাই। ভাই এটা চাইলে ব্যবসায়ীরা নিয়ে ব্যবসা করতে পারবে না ভাই।
সাইকেলের দামে গাড়ি মিনিমাম তো 25,000 বেচা আছে।
ভাই 20,000 টাকা দিতেছে ভুইয়া মোটরসে ভাই। ভাই নিবে না কেন?
ওকে,
গাড়ি ইঞ্জিনের সাউন্ড কোনো সমস্যা নাই, কোনো কিছু নাই, ভীষণ খারাপ নাই ভাই। তারপরে 20,000 টাকায় ভাই, আমরা কমে কিনি কমে দে ভাই।
মাত্র 20-এ।
এই গাড়িটাও আজকে 20,000 টাকা ভাই।
এটা কি অবস্থা? এটাও 20,
আরে ভাই কইছি 14,000 টাকায় বাইক দিব, এটা 14,000 টাকা ভাই, মাত্র 14,000 টাকায় নিয়ে যান ভাই।
এটা 14,000। ও মাই গড, 14,000 আছে টিভিএস এর বাইক, ব্র্যান্ডের বাইক মাত্র 14,000।
টিভিএস সেন্ট্রো ভাই, ভাই টিভিএস এর বাইক 10 বছরের নাম্বার করা বাইক মাত্র 14,000 টাকায় ভাই।
10 বছরের নাম্বার, 14,000 টিভিএস এর।
ভাই এই যে 18,000 টাকায় নেন ভাই।
এটা কি ভাই স্প্লেন্ডার প্লাস?
ভাই হিরো স্প্লেন্ডার প্লাস মাত্র 18,000 টাকায় দিলাম ভাই।
18, 17,000 আজকে এটা চান পারবেন না?
ভাই কেমনে পাইবেন? 17 পাইবেন এটা ভাই?
পারা যায় না?
না ভাই।
আচ্ছা, আসলে একটু সম্মানী করেন।
এই যে ভাই 19-এ দিলাম না, আরে 18,000 18,000 18,000 18,000 নেন ভাই।
এটা 19, জোড়া বাইক আছে আজকে 18,000-এ।
ভাই কি নাই ভাই, নাম্বার করা বাইক। এই যে সেলফের গাড়ি, এই যে এটা দেখেন সেলফের মডেলের গাড়ি, এইগুলা মাত্র 18,000 18,000 14,000 ভাই।
ওকে, সিডি এটা 100, মানে কম বাজেটে
ভাই এই যে ডায়ং নেন, ডিস্ক ব্রেকের ডায়ং, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড মাত্র 30,000 ভাই।
মাত্র 30।
ভাই এই যে 35-এর স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার ভাই, আপডেটটা এনএক্সজিটা, এটা মাত্র 35,000 দিলাম আজকে, 35,000 ভাই।
স্প্লেন্ডার এটা আপডেটটা না, এনএক্সজিটা। ওকে, 35-এ। ওকে, মেট্রো দেখতেছি ভাই,
ভাই মেট্রো ইএস মাত্র 40,000 ভাই, digital Number smart card ভাই।
40-এ metro S. ও মাই,
ভাই 35-এর টার্বো ভাই কেউ দিতে পারবো ভাই?
ও আপনি দিবেন আজকে 35-এ টার্বো, নরসিংদী নাম্বার করা।
ভুইয়া মোটরস, এই যে নরসিংদীর নাম্বার করা টার্বো সবাই নিতে পারবো ভাই, মাত্র 35,000 টাকায় ভাই।
ওকে, মাত্র 35। ওকে, আজকে কিন্তু গাড়ি শেষ না, গাড়ি আর গাড়ি
ভাই এই যে অরিজিনাল জাপানি আরেক যদি কোনো ভাই নিতে চায় তাহলে অবশ্যই ভুইয়া মোটরসে যোগাযোগ করতে হবে ভাই। এই যে একটা গাড়ি সব অরিজিনাল ভাই, ভাই সুপার অরিজিনাল।
যা আছে এ টু জেড অরিজিনাল।
এই যে দেখেন নাম্বার প্লেটটা দেখেন, 19 সিরিয়ালের গাড়ি, এটা কিন্তু ডিজিটাল প্লেট আইসা রয়েছে, আমি নিজে আইনা দিব।
নাম্বার প্লেটটা কোথায়? ডিজিটাল প্লেট এসেছে।
ডিজিটাল প্লেট আইসা পড়ছে, ফার্স্ট পার্টি এনি টাইম মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন এই আরএক্স গাড়িটা।
ও মাই গড, মানে অরিজিনাল যারা একদম সবকিছু অরিজিনাল খুঁজতেছে, আমি বলবো আজকে এটা দেখেন, এক মিস করা যাবে না।
জি ভাই।
দাম কত ভাই?
ভাই অনেক প্রবাসী ভাইরা কল করে ভাই, কুরিয়ারে বাইক নেয়, তারপর আবার বইলা রাখে ভাই আরেক গাড়ি আসলে জানায়েন ভাই। আরেক গাড়ি অনেক সময় আমি নিজেও পাই না ভাই। আজকে কিন্তু জাপানি আরেক্স এর মেলা হৃদয় ভাই, বাইক কিন্তু এইগুলাই না, আরো বাইক আছে ভিতরে, এই দোকানেও বাইক আছে, বড় দোকানেও বাইক আছে, এইখানেও বাইক আছে ভাই।
আমি জানি আপনাদের শোরুম তিনটা
যার যে বাজেটের বাইক লাগুক আপনি কিন্তু নিতে পারবেন।
হিউজ পরিমাণ গাড়ি।
আর আমাদের এটার দাম দিচ্ছি মাত্র 1,40,000 টাকা ভাই, 1,30,000 দিলাম নেন ভাই, অরিজিনাল 20 দেওয়া যাবে না ভাই।
দাম দিচ্ছেন কত ভাই? 1,40,000। 20 হয়ে গেল না? 20 করে দেন, 20। আচ্ছা 25, 25 দেন।
ভাই 28 যান, 25-এ দিয়ে দিলাম ভাই, হৃদয় ভাই দিয়ে দিলাম, দিলাম।
25 একদম অরিজিনাল, অথেন্টিক অরিজিনাল যারা খুঁজছেন তাদেরকে বলে এটা মিস করবেন না, পাওয়া যায়।
জি ভাই, ভাই লাখ টাকার নিচে কিন্তু ভাই, লাখ টাকার নিচে এক্স কানেক্ট দিব আজকে।
এসকানেট
জি ভাই, 4B x connect lakh টাকা ডাবল ডিস্ক এক্স কানেক্ট কে সিঙ্গেল ভাই, এটা ভুইয়া মোটরসে পাবেন।
সিঙ্গেল না ডাবল ডিস্ক ভাই? কই কই ভাই, কই কই এটা কই?
ভুইয়া মোটরসের লোকেশন কিন্তু এখনো পাই দেয় নাই।
কোন কোথায় আছে?
আমাদের লোকেশন একবার এই যে নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণা রিফেল 1 নাম্বার গেট। আমরা কিন্তু পুরা বাংলাদেশে কুরিয়ার করে থাকি বাইক। 10,000 টাকা বায়না দিলে ভিডিও কলে বাইক পেপার সব দেখে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। একবার এই যে লোকেশন, যদি ঢাকা গুলিস্তান সায়দাবাদ থেকে আসেন তাহলে একবার এই যে বললে হবে যে নরসিংদী পাঁচদোনা মোড় যাবো, পাঁচদোনা মোড় আইসা বললে হবে পলাশ জামালপুর যাবো।
ওকে,
যদি কোনো ভাই ইটাখোলা ভৈরব কিশোরগঞ্জ থেকে আসেন, পাঁচদোনা মোড় গাউসিয়া মাধবদী বাস স্ট্যান্ড থেকে আসলো পাঁচদোনা মোড়, আর পাঁচদোনা মোড় আইসা বললে হবে পলাশ জামালপুর যাবো। আর যদি কোনো ভাই টঙ্গী আব্দুল্লাহপুর থেকে আসেন তাহলেও বললে হবে ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশের নম্বর, ব্রিজের পূর্ব পাশে নেমে মাত্র 10 টাকা সিএনজি ভাড়া নিবে। এই যে ভাই, এই যে দেখেন এক্স কানেক্ট, এক্স কানেক্ট দিয়ে দিলাম ভাই, ডাবল ডিস্কের, এটা কিন্তু ব্যাংক আপ করা শোরুম ফাইল সব আছে ভাই।
এই ডাবল ডিস্কের ভাই? ও মাই গড, ডাবল, এটা ডাবল, ও মাই গড, ডাবল ডিস্কের এসকানেট
কিনলেই ভাই ফার্স্ট পার্টি ভাই, কিনলেই ফার্স্ট পার্টি, কিনলেই ফার্স্ট পার্টি।
কিনলে ফার্স্ট পার্টি। আচ্ছা,
এটা কিন্তু এখনো নাম্বারের জন্য টাকা জমা দেওয়া আছে, কিন্তু কাগজ জমা দেয় না, ফুল ফাইল এখনো জমা দেয় না। ব্যাংক ড্রাফট করা গাড়ি, ব্যাংক ড্রাফট করা আছে
মানে ব্যাংক ড্রাফটটা শুরু করা আছে, মানে মাত্র ৬,০০০ টাকা হলে সে ফার্স্ট মালিক হয়ে যেতেছে, নিজের নামে নাম হয়ে যাচ্ছে।
জি, 6,000 টাকা হইলে ফার্স্ট মালিক।
ভাই এটা খালি মাথাটা একটু মনে হচ্ছে গ্লাসটা নাই, গ্লাসটা লাগাই দিবেন না?
মাথার গ্লাসটা ভেঙে গেছে, এটা জি গ্লাসটা যেভাবে আছে এইভাবে দাম দিয়ে দিচ্ছি আজকে।
এভাবে আচ্ছা, এভাবে দাম কমা দেন আজকে, পুরো ইতিহাস রেকর্ড করেন।
আজকে 95,000 টাকা দিলাম ভাই।
লাখ টাকা নিচে বলছিলেন এসকানেট 92, আরে ভাই 90 নিচে দিয়ে দেন, আর আপনার কাছে পাইবে
এক্স কানেক্ট 92,000 নেন, 92,000, 92,000 টাকা এক্স কানেক্ট ভাই। 90 নিচে পাইবো ভাই, ভাই 90 দিলাম, যেভাবে সেইভাবে 90,000 টাকা যান, 90 ডাবল ডিস্কের এক্স কানেক্ট ভাই।
90 আছে ডাবল ডিসে এসকানেট। ও মাই গড ভাই, আমার একটা খাইছিল ভাই, ভাই 90,000 দিচ্ছেন তো, আমি 90 নিচে দিয়ে আজকে দেখা দিব।
এই যে ভাই, ভাই ভাই কি এই যে ভাই মিটার ডিটার সব
আসলে 90 নিচে দিয়ে দেওয়া যায়, এটা না ব্যবসা করবে ব্যবসায়ীরা।
ভাই। এক্স কানেক্ট গাড়ি কি 90,000 টাকা 1 লাখ টাকা কেউ দেয় ভাই?
না ভাই আপনি দিচ্ছেন আর 1,000 টাকা ছাড় দেন, 89 না 88 কেমন দেখা যায়, দেন আজকে যান।
ভুইয়া মোটর দিলাম আজকে 90,000 টাকা ভাই। ভাই 89 ভাই যান দিলাম, হৃদয় ভাই চ্যানেল দেখা যায় আসবো ভাই, 88,000 টাকায় দিব এক্স কানেক্ট যান, 4B x connect দিয়ে দিলাম 88।
ও মাই গড, ওই 88,000 টাকা যে গাড়ি বিক্রি হয় 1,30,000-40, মাত্র 88,000 টাকায় ব্যাংক জাপ জমা দেওয়া।
জি 88,000 টাকা দিচ্ছে ভুইয়া মোটরস ভাই।
ওকে,
আবারও নাম্বারের জন্য ফুল টাকা জমা দেওয়া আছে ভাই।
কেফার আছে বিক্রয়
কেফার স্যার ভিক্টোরার এটা কি বলবো ভাই, আজকে মাত্র 52,000 টাকায় ভাই।
52 না 50-এ দেন,
গাড়ি কিন্তু এখনো ওয়াশ হয় নাই গাড়িতে, এই যে দেখছেন মাত্র আসছে, যে ইঞ্জিন মিঞ্জিল এখনো ওয়াশই করা হয়নি।
বছর মাত্র আসছে নাকি এটা?
এই গাড়ি আজকে দাম দিলাম 50 দিলাম ভাই।
ওকে 50 করে দেন, আসলে একটু সম্মানীয় করে দেন।
ভাই এই যে জিক্সার মনোটন ভাই রে ভাই, পাগল বানায় লাইছে ভাই।
মনোটন না
ভাই মনোটন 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 1,15,000 টাকায়, 25-এর গ্রাফিক্স করা গাড়ি মাত্র 1,15,000 টাকায় ভাই।
1,15,000-তে 25-এ গ্রাফিক্স করা জিক্সার মনোটন। ও মাই গড, আরে 10 দেন আজকে, 10 দিয়ে দেখেন, 8 দিয়ে দেখান, 8-এ পারবেন না?
12,000 দিলাম আজকে ভাই, 10 বছরের নাম্বার দাম দিলাম 1,10,000 দিলাম ভাই। কি আর কি দিব ভাই, 1 লাখ 10-এর নিচে পাইবেন না।
8-এ 1 লাখ 8-এ পারবেন না?
জান আতেই দিলাম ভাই, ফিক্সড এন্ড ফাইনাল 1,08,000 টাকায়।
1,08,000 যদি হয় অরেঞ্জ সিলভার 2025-এর গ্রাফিক্সের এই বাইকটা নিবেন না কেন? এক পিস আছে।
জি ভাই, ভাই লাখের নিচে দিমু, লাখের নিচে দিমু আজকে মাত্র 95,000 টাকায় দিব ভাই।
এই যা পাশে যদি আরেকটা থাকে স্পেশাল, এটা লাখের নিচে দিবেন? আচ্ছা, এটা কি অবস্থা ভাই? কত মডেল ভাই এটা?
এটা 18 মডেল, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 95,000 টাকায় ভাই, 92 করে দিলাম জান ভাই, 92 করে দিলাম, 90 না ভাই, 92।
18 মডেল, মাত্র 95। 90 করে দিয়ে দেন আজকে, 90 করে দেন আজকে, 90 90 90 90।
হৃদয় ভাই, হৃদয় ভাই আসলে কম পারা যায় না ভাই, 92 ভাই, আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
আচ্ছা হয়ে যাক 90, যান বলে দিলাম, যান পারা যায় না, আসলে সম্মানই করবেন। ওকে, তার মানে হয়ে যাবে আশা করি। এটার কি অবস্থা ভাই? এই যে গরিবের R15 বলা যায় এটা,
হ্যাঁ ভাই, ভাই এই যে পালসারের দামে পালসার এস পাইবেন আজকে মাত্র 75,000 টাকায়, 75,000 টাকায় 10 বছরের নাম্বার করা এস ভাই।
পালসার দাম পালসার এস 75-এ ফিক্সড কিট রাখা যায় একটু 72, 70, 70-এ বড়, 70 পালসার 65,
ভাই যান 72 করে দিলাম ভাই, 70 করে দিলাম নেন ভাই, 70-এ পালসারও দিলাম নেন, 65 ভাই, 65-তে জোড়া দিয়ে দিব নেন, এটাও 65, এটাও 65, 65 65 ভাই, কোনটা লাগবো ভাই?
এটাও জোড়া দিবেন। লাল কালো সকাল সন্ধ্যা যার যেটা লাগে দুইটাই লাগবে 65-তে।
ভাই দুইটাই 65 করে ভাই।
ওকে, আর এটা
আরটিআর দিলাম আজকে মাত্র 72,000 টাকায়, দাম দিলাম 70-এ ভাই, ভাই 70-এ দিতেছি ভাই, আসলে ইনশাল্লাহ সম্মান করবো, আরো 2,000 টাকা সম্মান করবো।
70 70 70 নিচে দেওয়া যাবে। ওকে, আসলে সম্মানই করবেন না? 68, 68-তে আজকে আইটিআর
68,000 টাকা যে ভাই আইসা বলবে ভাই AR হৃদয় ব্লগ দেখে আসছে, মাত্র 68,000 আরটিআর নিয়ে যান ভাই, কেমনে সম্ভব ভাই?
তিনোটা দিয়ে দেন, 65 65 65 একদম মিল হয়ে যায়। এই যে 65 65 65, লস হোক লাভ হোক করা যায়।
ভাই কমে দেওয়া যায় না ভাই, 68 68 আসলে সম্মান করবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা হ্যাঁ, আসলে সম্মানই করবেন। ওকে, ডিসকভারটা কি অবস্থা ভাই?
16 model 125 digital number smart card, 10 বছরের নাম্বার, মাত্র 68,000 টাকায়, 68,000 ভাই।
okay, এটাও 68, এটা 65 করেন,
65 পারা যায় না, 67 করে দিলাম যান, 66 করে দিলাম ভাই, 65-তে পাইবেন যান, 65-তে দিলাম ভাই।
67 65 যান, বুঝছি পারবেন। এটার কি অবস্থা বলেন? ওকে,
এই জানেন 45-এ পালসার দিলাম, অনলি 45,000 টাকায় পালসার দিলাম ভাই।
45-এ পালসার, মানে পালসারও নাকি পাওয়া যায় মাত্র 45,000, তাও হচ্ছে ব্ল্যাক কালারের পালসার।
ভাই গাড়িতে কিন্তু আমরা এক্সট্রা কোনো মেকআপ কালার করি না, ঠিক আছে ভাই?
এটা কি নাম্বার করা ভাই?
ভাই 10 বছরের নাম্বার, আবার ঢাকার নাম্বার ভাই, ঢাকার নাম্বার করা
আবার ঢাকার নাম্বার 10 বছর নাম্বার 30,000 টাকা, গাড়ির দাম পড়তেছে 15,000 টাকা নাকি?
জি ভাই, মাত্র 45-এ নিতেছেন নাম্বার করা গাড়ি
আচ্ছা, মানে 15,000 পালসার পাওয়া যায়, সম্ভব?
ভাই, পাওয়া যায় না, ভুইয়া মোটরসে দিতেছে ভাই।
সবই সম্ভব। ওকে, দিয়ে দেন। এই যে স্ট্রাইকার দেখতেছি 21-এ মডেল না,
ভাই এই যে স্ট্রাইকার 21-এর মডেল ভাই, পেপারস দেখা তারপরে নিবেন, জেনুইন 21-এর মডেল, মাত্র 60,000 টাকা আজকে, 60,000 টাকায় ভাই, নাম্বার করা গাড়ি ভাই।
60,000। আচ্ছা, ফিক্সড ফাইনাল কত রাখবেন?
ভাই যান 59 করে দিলাম, যান দিলাম 58 দিয়ে দিলাম ভাই, 55 করা যায় না, 58 ভাই।
60, 58 করে দেন, 55 করা যাবে আসলে, সম্মানই করা যাবে আসলে।
ওইখানে কিছু গাড়ি রয়েছে এইগুলা ভাই, গাড়ির সমুদ্র আজকে পাইকারি দামে গাড়ি দিব কইলাম না ভাই।
ওকে, গাড়ি শুধু এখানে শেষটা মাত্র এখানে বাইরেরটা শেষ করলাম। যাদের 50,000 টাকা আছে আমি বলবো এই বাজেটের ভিতরে সবগুলো বাইক পাবেন এখানে। দাও
ভাই এইখানে কয়টা গাড়ি আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা গাড়ি ভাই। সাতটা গাড়ি হইলে মোটামুটি ছোট একটা ব্যবসায়ীর দোকান ভরে ভরে না ভাই? এই গাড়িগুলো আজকে দেখেন কি প্রাইসে দেই, ব্যবসা করার মতো প্রাইসে ভাই।
ও জি, সাথে হয়ে যায়। দেখো দেখি আজকে ব্যবসায়ীরা নিয়ে যাবে এরকম
হিরো স্প্লেন্ডার ডিজিটাল নাম্বারের গাড়ি মাত্র 35,000, আরে 34-এ দিলাম ভাই।
মাত্র 35, আর 32 দিয়ে দেন, 33 দিয়ে দেন।
ভাই 32-এ পাইবেন ভাই, যান 33-এ দিলাম ভাই।
ওকে, রানার বুলেট প্লাস কি অবস্থা ভাই?
ভাই এই যে মাত্র 30,000 টাকায় ভাই, এই যে মাত্র 45,000 টাকায় ভাই।
30, 45,
বুলেটটা তো 30,000-এ দিলাম, আবার like comment subscribe share screenshot দিয়ে কিন্তু কুরিয়ারে নিলে ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড ভাই, মাত্র 30,000।
আবার ডিজিটাল প্লেট আছে। ও মাই গড, মাত্র আটটা
আসলে যান 1,000 টাকা সম্মান করবো, 29 ভাই।
29। এরপর স্কট
45-এর স্কট ভাই, 45-এর গাড়ি আজকে আবার দিতেছি 42,000-এ ভাই, 40-এ পাবেন ভাই, যান 40-এ দিলাম, 40-এ দিলাম ভাই।
40 দেন, পারলে দিয়ে দেখা দেন। ওকে, এটা
ভাই 30,000-এর নাম্বার করা গাড়ি ভাই, জি ভাই 30,000-এর নাম্বার করা গাড়ি, জি ভাই।
নাম্বার করা, আবার ডিজিটাল প্লেটও দেখতেছি। ওকে, দেখ ভালো লাগছে। দিবেন কত?
ভাই মাত্র 30,000 টাকায়। এই যে 32-এর ডিজিটাল যারা যান 30-এ দিলাম ভাই, কইলাম না ব্যবসায়ী ভাইদের অফার প্রাইস দিব না, হাজারে।
আচ্ছা, এটা 30 দেন, 30 30। ওকে, এটাও 30।
ভাই রেঞ্জার নাম্বার করা ডিজিটাল নাম্বারের গাড়ি ভাই মাত্র 30,000 ভাই, মাত্র 26,000-এ দিলাম ভাই।
ডিস্ক ব্রেকের মাত্র 30,000। ওকে, 2600 হয়ে গেছে,
বাটারফ্লাই ভাই 100% সুপার ফ্রেশ, সেলফে টুকাই টুকাই, আবার নাম্বার করা গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি মাত্র 26,000।
আবার ডিস্ক ব্রেকের 25, 25, 24, 23-এ পারবেন না।
যান 25-এ দিলাম ভাই, দিলাম 24-এ। আরে ভাই আর কমান কেমনে ভাই হৃদয় ভাই, আমার দিকে একটু দেন ভাই। এই যে 24,000 টাকায় গাড়ি দিলাম হৃদয় ভাই, দেখেন গুলা কি পাইকারি ব্যবসায়ীরা নিতে পারে?
এটা কিন্তু 24,000 আপনি পালসার পাইতেছেন, পালসারের কিন্তু একটা ফিল পাবেন, সেম পালসারের একটা ফিল পাবেন।
পালসারের মাথা লাগানো এটা কিন্তু ভাই। এই যে রিগ্যাল র্যাপ্টর আজকে মাত্র 65,000 টাকা, 65,000 টাকা ভাই।
65-তে ট্রিপল ডিসি রিগাল রেপ্টর।
ওজনে বেচলেও মনে হয় আয়া পড়বো ভাই, যে ওজনের গাড়ি, ট্রিপল ডিক্সের গাড়ি ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, যে ওজন সঠিক, এটা ওজন অনেক। ওকে, যারা যারা জয়েন আছেন সবাই কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করবেন, দাম কমে যাবে ইনশাআল্লাহ।
সামনে শোরুম আরো গাড়ি আছে
আজকে প্রত্যেকটা বাইকে লাখ টাকার নিচে না 50,000-এর নিচে অ্যাভেলেবেল বাইক আছে।
ভাই, এই যে এখানে দেখেন ভাই, জাপানি বাইকের সমুদ্র দেখেন কি ভাই। প্রথম শুরু করে এখানে স্কুটি দিয়া ভাই, স্কুটি গাড়ির জন্য কত কল আছে ভাই, জাহাজ মানে এই যে দেখেন
স্কুটি আছে না? এটা কি ভাই স্কুটি না, এটা পুরো জাহাজ। ও
ভাই, সেলফি স্টার্ট হৃদয় ভাই, সেলফি স্টার্ট, 10 বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার, আবার স্মার্ট কার্ড।
সেলফি স্টার্ট, স্মার্ট কার্ড,
দাম কত জানেন? মাত্র 45,000 টাকা ভাই।
45।
ভাই 42-এ দিয়ে দিতেছে আজকে ভাই, যান 40-এ দিলাম ভাই।
আর ভাই 40 দিয়া দেন। কি করবে এত বড় একটা স্কুটি?
ভাই 35,000 টাকা প্লাটিনা দিলাম, 10 বছরের নাম্বার করা।
প্লাটিনা 35।
35,000 টাকায় 10 বছরের নাম্বার করা প্লাটিনা ভাই, 35-এ কম হয় না ভাই, তাও বলছেন 34 করে দিলাম ভাই।
আজকে একটু কমাই দেন দেখি, হয় না? ওকে, ম্যাগনেট ডাবল
ডাবল ডিস্কের ম্যাকজেট নাম্বার করা গাড়ি আজকে দাম কত জানেন? মাত্র 50,000 টাকা।
কত ভাই? আর একটু কমাই দেন, 48।
48-এ দিলাম ভাই, 48,000 টাকা ভাই।
আসলে সম্মানী করে এই যে
এই যে পালসার 68,000 টাকায়, আবার এটা নিন 65,000, 65-তে ভাই।
মাত্র 68, 65, 65 কত দিচ্ছেন ভাই?
ডাবল ডিস্কের আরটিআর ভাই, ডাবল ডিস্কের আরটিআর দেখছেন ভাই গাড়িটা আজকে এটা আমরা প্রাইস দেওয়া আছে 82,000 টাকা।
কত দিবেন? আচ্ছা
তারপরে এক ডাবল ডিস্কের কিন্তু এটা এক ভাই একটু আগে ভিডিও কলে দেখছে, আর এটা বলা হয়েছে যে বায়না করবে, হ্যাঁ যদি ঘন্টা খানিকের ভিতরে হয় তাহলে তো হইলো, না হলে আমি এটা সেল করে দিব, যেহেতু কথা দিছি ওই জায়গায়।
আচ্ছা আচ্ছা, কত সেল করবো? লাস্ট প্রাইসটা বলে দেন।
80,000 লাস্ট 80 ভাই, কমানো যায় না দিতে ভাই।
80। আর একটু কমানো যায় না? এটা কি অবস্থা ভাই?
ভাই ডিসকভার এসটি এটা কিন্তু আজকে মাত্র 65,000 টাকায় যান দিলাম সাইডে ভাই।
এসটি 65 না 60 করে আসলে একটু সম্মানী করতে হবে।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার যদি ভুইয়া মোটরস আইসা বলেন ভাই এর হৃদয় ভাই ব্লগ দেখে আসছি, 58-তে দিলাম যান, অফারের বাতি জ্বলাই দিছি ভাই আজকে ভাই।
58। ওকে,
এই যে জাপানির মেলা, এই যে RX 80 পাকিস্তানি 80 পাকিস্তানি ভাই কোনটা লাগবো ভাই?
সব কি জাপানি? সব কি পাকিস্তানি?
ভাই মাত্র 30,000 টাকা পাকিস্তানি 80 ভাই, পাকিস্তানি 80 আবার 10 বছরের নাম্বার করা ভাই।
ও মাই গড, পাকিস্তানি 30-এ। ওকে, এটা
এই যে 35-এ পাকিস্তানি 80 কালারফুল একবারে সুপার ফ্রেশ মাত্র 35 ভাই।
সিডিআই 80। ওকে, 30 35। ওকে,
এই যে 32,000 টাকায় দিলাম, যারা গিয়ার শু করবে ডিজিটাল মিটারের যারা ভাই যান 30 করে দিলাম, 35 30 ভাই।
তাহলে ইয়ে করে দেন, 30 করে দেন।
তিনটা গাড়ি দেন কি প্রাইস হয়েছে, প্রতিটা গাড়ি সর্বনিম্ন মাইলেজ যাবে 50 ভাই, 50।
ওকে, তিনটে একদম 30,000 দেন। 50।
এই যে আরএক্স, এই যে আরএক্স, আপনার কোনটা লাগবে ভাই?
এগুলো জোড়া
জোড়া আজকে ভাই গাড়ি না না চালাইলেও মন চায় ভাই গাড়ি রুমে সাজায় রাখি ভাই।
কত দেবেন এগুলো?
আজকে মাত্র 90,000 করে, 90 90 90 90, যেটা নেবেন 90 ভাই, 85 করে হয় না, যান 88 করে দিলাম, 88,000 88,000, দুটোটাই কালারফুল সুপার ফ্রেশ কন্ডিশনে।
90 তে জোড়া। 85 85 করে দেন, 85 85, 88 88। ওকে, দুটো কিন্তু 115। ওকে, এই যে আরেকটা দেখি রয়্যাল এনফিল্ড নাকি ভাই?
এই যে ইউরোপিয়ান গেটআপ নেবেন ভাই, কি পাই ডাবল ডিস্ক আনটাচ ইঞ্জিনের রয়্যাল এনফিল্ড, এটা কিন্তু কিপাই ব্র্যান্ডের গাড়ি।
ডাবল ডিক্সের রয়্যাল এনফিল্ড নাকি? দিবেন কত?
এটা আজকে নিতে পারবেন মাত্র 75,000 টাকায় ভাই, 75,000 টাকায় ডাবল ডিস্কের আবার ডিজিটাল নাম্বারের গাড়ি ভাই।
দিবেন কত আজকে? আর 75, 70, 70 করে, 70 করে দেন ভাই,
ভাই এই গাড়ি অন টেস্টে বিক্রি হয় 80-90 হাজার টাকা ভাই, 72 করে দিলাম, 72 যান 70 করে দিলাম।
দেন। আচ্ছা 70 করে দেন, 70 70 পারবেন, 70।
দ্বিতীয় ভাই বলছে ভাই, ভাই এই যে এটা কি FZ ভার্সন 1 ডাবল ডিস্ক বানানো হয়েছে এটা।
ওকে, 70 আজকে পেয়ে যাচ্ছেন রয়্যাল এনফিল্ডের 7 পাবেন জোড়া। একদম version 2 নাকি ভাইরা? ভার্সন 1 ডাবল ডিস্ক বানানো, ভার্সন 2 ফিল পাবেন।
জি এই যে ভার্সন 1 কি দুইটা সেম প্রাইসে দিয়ে দিব মাত্র 80,000, মাত্র 80,000, 80 আর 80 ভাই, যেটা দিবেন ভাই 75 এমন ফ্রেশ গাড়ি পাইবেন ভাই।
ভার্সন 1 কোনটা কত হচ্ছে? 80 আর 80। কেন 75 75 করা যায় না?
এই যে দেখেন গাড়ি সাথ
আপনার কাছে পাইবো। ও
ভাই, টাকা কি আমারে দিবেন ভাই?
সে সেই সেই তো সেই সেই
টাকা কি আমারে দিবেন না গাড়ি দিয়ে দিবেন ভাই?
অবশ্যই গাড়ি কি দিব ভাই।
গাড়ির টাকা দিলে তাহলে এই গাড়ি চালায় দেখা ভালো লাগলে তারপরে নিবেন। আজকে 75 করে দিব, 75 75 পাইকারি দামে গাড়ি দিব, ব্যবসায়ীদের উৎসাহিত করবো ভাই।
75 যার যেটা লাগবে, ডাবল ডিস্ক নেন, সিঙ্গেল ডিস্ক দুটোই 75।
ডাবল ডিস্ক নেবেন না সিঙ্গেল ডিস্ক নেবেন ভাই? গাড়ি কিন্তু শেষ না, আরো গাড়ি আছে। মাত্র 48,000 টাকা, আবারও ব্যাংক ড্রাফট করা নাম্বারের জন্য টাকা জমা যান 45-এ দিলাম ভাই।
এখানে খেলা 45 করে দেন, 45
মাহিন্দ্রা সেন্ট্রো মাত্র 52,000 টাকা, 52,000 টাকা, এই যে 52,000 টাকা ভাই।
52 50 করে দেন, 50 করে দেন, দেন 50 করে দেন।
ভাই 10 বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার, যান দিলাম 50-এ দিলাম ভাই।
ভালো লাগছে। পালসার একটা আপডেট মডেল
এই যে পালসার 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 কোনটা নিবেন ভাই?
দুটোই নিব ভাই,
মাত্র 75 75 75 75 নেন, দুটোটাই 10 বছরের নাম্বার।
দুইটাই।
গ্রাফিক্স দেখছেন ভাই, 22-এর মডেলের গ্রাফিক্স, আপডেটের গ্রাফিক্স মাত্র 75 না, আজকে 72,000 72,000 করে দিলাম ভাই।
এটা আপডেট মডেলের গ্রাফিক্স ভাই। 70 70 করে দেন,
যান 70 হয়ে দিলাম, 70 হয়ে দিলাম ভাই। দুই দুইটা পালসার ভাই।
যার যেটা লাগে।
এই যে এটা কি ভাই, লনসন সিআর, এগুলা দেখছেন এই যে ভাঙ্গা গেছে, এই যে খইয়া গেছে না ভাই, এটা ভাঙ্গা না ভাই, যারা দেখবো তারা ঠিকই চিনবো ভাই।
এটা কি ভাই লঞ্চিং সিএনজি? না ভাই, এটা তো আপনার নতুন একদম ব্র্যান্ড নিউ সেটআপ লাগানো।
একবার ব্র্যান্ড নিউ সেটআপ, এই যে ডাইনি ভাই সবকিছু লাগানোই আছে। মাথাটা দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়িতে কোনো ঘষা নাই, ঠিক আছে ভাই।
যাক ভালো লাগছে। দিবেন কত আজকে এটা?
এই গাড়িটা আজকে নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে আজকের জন্য শুধু 75,000 টাকা, 72 করে দিলাম যান 70,000 70,000 70,000, তিন তিনটা বাইক।
75, 72, তিনটা আছে 70।
এই যে আরটিআর দিলাম ভাই, 10 বছরের নাম্বার করা স্মার্ট কার্ডের আরটিআর কত জানেন?
এটা কত দিবেন? কত ভাই?
মাত্র 75,000 টাকায়।
75।
75 জানি এটা 72 করে দিলাম, এই 70 70 না 72,000 টাকায় ভাই।
কেন 70 করে দেন, এক মিলিয়ে দেন, পারা যায় না?
আরটিআর 70 করা যাবে না ভাই, পারলে ভাই হৃদয় ভাই দিতে পারতাম ভাই।
পারা যায় না? দিয়ে দিতেন না? আচ্ছা এটা কি অবস্থা?
এই যে 80,000 টাকায় পালসার দিলাম, 80,000 যান 78,000 ভাই, 75 পারা যায় না, 70 70 72 যান 75 দিলাম, 75 দিলাম ভাই।
80 কেন? এটা কমাই দেন, এটা কমাই দেন। 75, 72, 75 পারা যায় না? 75। ওকে দেওয়া যায় স্যার। এটা কি অবস্থা?
21-22-এর মডেল জিক্সার মনোটন দেখছেন ভাই, নাম্বার করা গাড়ি, এটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে নাম্বার কেন অনটেস্ট ভাই?
ঠিক আছে ভাই।
এটা কেমন দেবেন ভাই?
হৃদয় ভাই এই গাড়িটা আজকে দিব মাত্র 1,22,000 টাকা, 1,22,000 টাকা ভাই।
1,22,000 20।
হৃদয় ভাই গাড়িটা কোনো ঘষা আছে, মাইর খাওয়া, অ্যাক্সিডেন্ট রেকর্ড দেখা যায়, আউটলুক যেমন সুপার ফ্রেশ ভাই, ইঞ্জিন সাউন্ডও সুপার ফ্রেশ ভাই।
না, গাড়িটা আউটলুক একদম সুপার ফ্রেশ দেখেছে, একটু কমা দেন।
আজকে মাত্র 1,22,000 টাকা।
না 22 না, 20-এ কমে দেন, 18 করে দেন, পারবেন?
যান 20 করে দিলাম ভাই, 20-এর কমে পাইতেন ভাই। যান দিলাম 18 দিলাম, 18 দিলাম ভাই।
ওকে 18 দিয়ে দেন।
ভাই এফজেড ভার্সন 1 আজকে লাখ টাকার নিচে দিব ভাই।
এই যে ভাই বাসন আরেক পিস। ওকে দিবেন কত শুনি?
ভাই আজকে মাত্র 85,000 টাকা দিলাম,
কেন ভাই আপনি 70,000 না 72 75 করে দিচ্ছেন?
75 করে দুটো দিয়েছি, যান দিলাম 75-এ দিলাম ভাই।
হ্যাঁ তাহলে এটাও 75 করে দেন। তিন তিনটা
ভাই তিন তিনটা এফজেড মাত্র 75,000 টাকায় ভাই।
75-এ তিন তিনটা পাচ্ছেন।
ডাবল ডিস্কের কি গাড়ি এটা ভাই?
তা বলেছে কি হাং নাকি মডেল 19-এ
হিরো হাং ভাই, ডাবল ডিস্কের গাড়ি, 19-এর মডেল গাড়ি, double disc, digital number, smart card ভাই, টোকা টোকায় সেলফি স্টার্ট ভাই, এক বাইকের লাইফ ওভার। আজকে দাম কত জানেন?
কত ভাই?
মাত্র 80,000-এ দিলাম ভাই, 80,000-এ দিলাম ভাই।
80। একটু কমা দেন না ভাই, 2,000 টাকা, 2,000 টাকা।
ভাই গাড়ি নতুন গাড়ি, যান দিলাম 78,000-এ দিলাম, 78,000-এ দিলাম ভাই।
ওকে 78 আজকে ডাবল ডিস্কের হাং পেয়ে যাচ্ছে বাংলা রয়্যাল এনফিল্ড
এই যে এটা কি গাড়ি ভাই? এই যে বাংলা রয়্যাল এনফিল্ড ভাই,
বাজাজ
দেখছেন ভাই গাড়ি, গাড়ি দেখছেন ভাই? ভাই টাকা কি আমারে দিবেন না গাড়ি দিবেন?
গাড়ি দিব অবশ্যই।
গাড়ির টাকা দিব ভাই, আমার চেহারা দেখে টাকা দিব ভাই। জিনিস ভালো হলে কাস্টমার এমনি নিবে।
ওকে
আপনার ভালো একটা জিনিস নিতে পারলে আপনি ভাই ব্রাদার, ফ্রেন্ড সার্কেল, বড় সিনিয়র সবাই আনবেন, ঠিক না?
সঠিক,
আপনি যদি একটা গাড়ি ভাই ভুইয়া মোটরস B15 আসবেন, অল্প টাকা নিতে পারে, কাস্টমার আসবে না ভাই।
অবশ্যই আসবে।
ভাই ভুইয়া মোটর সবসময় চমক রাখে, আজকে মাত্র 75,000 টাকায় ভাই, 70,000 টাকায় দিলাম ভাই।
আর একটু কমাই দিন ভাই। কি 70 ভাই?
ভাই 65-তে দিলাম, দিব B15।
আপনি দিবেন 62-তে, পারবেন না?
কি কোন ভাই, 62-তে দিলে কি ইতিহাস হইব?
হ্যাঁ হইব হইব, আসলে সম্মানই করবেন কিনা?
সব বেড়ে কইব? যান 62-তে দিলাম হৃদয় ভাই। ভাই আসলে আবারও সম্মান করতাম, যান এটাও করবো হৃদয় ভাই।
হ্যাঁ ওইটাও করবেন। আচ্ছা আর 60 করে দিবেন আসলে, এটা
ভাই এই যে পালসার যান নাই আলসার, মাত্র 70,000 টাকা, 70,000 পালসার ভাই।
মাত্র 70,000। আর একটু কমা দেন, দেন
এটা 1,000 কমাই দিলাম, যান 69 ভাই।
কত দিবেন ভাই? 69 ভাই
যান আপনি যেটা কইছেন এটাই দিব, 68,000 ভাই।
কত? 65 কোন
65 পারা যায় না ভাই, যান 67 করে দিলাম, 67 ভাই।
পারা যায় না? 67 67 ঠিক আছে।
এই যে পেগাসাস, এই গাড়ির ভাই মরণ নাই ভাই।
কত দিচ্ছেন এটা?
ভাই নাম্বার করা ডিজিটাল নাম্বারের গাড়ি ভাই। এই গাড়ি আজকে দিতেছি মাত্র 55,000 টাকায়।
কত দিচ্ছেন? 55।
আরে 52,000 টাকায় ভাই, আরে আরো 1,000 কমাই দিলাম ভাই, এলা তো আরো কমাই লাইছেন ভাই।
আরে 50-এ দেন, আরে 48-এ দেন, না দিয়ে পারেন কিনা?
যান 48-এ, 48-এ ডিজিটাল নাম্বারের গাড়ি ভাই, 45-এ পাইতেন না ভাই।
60 থেকে 45-এ দিয়ে দেখান। আচ্ছা সব অফার বাদ, কুরিয়ার মুরিয়ার বাদ,
যান 47 করে দিলাম দিতে ভাই, 47, 47, 47।
কুরিয়ার মুরিয়ার সব বাদ, 45।
এই গাড়ি যদি আপনি বাড়ি নেন তাহলে তো 1500 টাকা নিতে পারবেন ভাই।
তাও ঠিক করছেন।
বিজয় দিবস উপলক্ষে, বিজয়ের মাস উপলক্ষে কিন্তু ভুইয়া মোটরস অফার মূল্যে বাইক দিতেছে, প্লাস ব্যবসায়ী ভাইরা এই বাইকগুলো নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবে হৃদয় ভাই। আবার যদি কেউ ভাই কুরিয়ারে নেয়, কোনো ব্যবসায়ী ভাই কিংবা কাস্টমার ভাই যদি কুরিয়ারে বাইক নিতে চান, অবশ্যই আজকে ডিসকাউন্ট পাবেন। এই গাড়িটা 64 জেলায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ঘরে বসে নেবেন মাত্র 1500 টাকা আপনার কুরিয়ার চার্জ দেবেন ভাই।
মানে আপনার অর্ধেক কুরিয়ার চার্জ কিন্তু বাইরে বহন করতেছে।
50% কুরিয়ার চার্জ বহন করতেছে ভুইয়া মোটরস ভাই।
ওকে, একটু আবারও বলিতে, এটা হচ্ছে মাত্র আচ্ছা আপনার 47, আর এটা লাস্ট কত হয়েছে?
এই অফার মিস করবেন কেন ভাই? 47,000 টাকা, 67,000 টাকা, 62,000 ভাই, 78,000, 75,000, 1,20,000, সরি 1,18,000, 75,000 ভাই, RTR 72 ভাই, লনসন CR3 70, Pulsar মাত্র 70, 70 ভাই, 50,000, 45,000 ভাই।
67, আর এটা 62, 78,000, 75, 1,20,000, 1,18,000 লাখ, 75,000, 72, 70, 70, 70। আর এটা মানে সবগুলো বাইকই কিন্তু আছে, আবার সাথে 50% ডিসকাউন্ট।
ভাই কোনো বাইকে কি গুনার বান আছে, বস্তার বান আছে ভাই?
না না
আমার গাড়ি নেওয়ার সময় কাস্টমার বক বক মনে হয়?
না, ইনশাআল্লাহ কন্ডিশন ভালো আছে।
হৃদয় ভাই দোয়া রাখবেন, কাস্টমার বাইরে যারা সবসময় আমাদের বিরুদ্ধে দেন অবশ্যই ইনশাল্লাহ দোয়া রাখবেন যে আমরা যে কোনো সময় খারাপ গাড়ি না দিই এবং খারাপ গাড়ি যে আমাদের না কিনা হয় ভাই, খারাপ জিনিস দিব না, কাস্টমারের গালি খাবো না ভাই, ঠিক আছে ভাই?
ওকে, কোথায় আসতে হবে ভাই নিতে হলে?
ভাই আমাদের লোকেশন একবারে যে নরসিংদী জেলা পলাশ থানা প্রাণ আরএফএল 1 নাম্বার গেট। যদি কোনো ভাই ঢাকার থেকে আসতে চান, ঢাকা গুলিস্তান কিংবা সায়দাবাদ থেকে যদি আসেন তাহলে একবার ইজি লোকেশন নরসিংদীর বুকে 5 দোনা মোড়, কাশপুর কুমিল্লা থেকে আসলো 5 দোনা মোড় নরসিংদী, ইটাখোলা ভৈরব কিশোরগঞ্জ থেকে আসলো 5 দোনা মোড়, মাধবদী বাস স্ট্যান্ড থেকে আসলো, গাউসিয়া থেকে আসলো 5 দোনা মোড়, 5 দোনা মোড় নাইমা বললে হবে পলাশ জামালপুর যাবো, মাত্র 30 টাকা সিএনজি ভাড়া নিবে। আর যদি কোনো ভাই টঙ্গী আব্দুল্লাহপুর থেকে আসেন, নবীনগর ওই দিক দিয়ে আসেন, উত্তরা থেকে আসেন, তাহলে ইজি লোকেশন টঙ্গী আব্দুল্লাহপুর আসতে হবে। টঙ্গী আব্দুল্লাহপুর আইসা বললে হবে ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নামবো, নরসিংদী ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নাইমা বললে হবে পলাশ জামালপুর যাবো। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে,
স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে ভিডিও কলে বাইক পেপার সব দেখে আপনার স্বপ্নের বাইক, আপনার অনেক শখের বাইকটা আপনি কুরিয়ারে নিতে পারবেন ঘরে বসে, মাত্র 1500 টাকা চার্জ যাবে এই মাসের ভিতরে যদি কোনো উপায় নেই, ডিসেম্বর মাসের অফারে, ডিসেম্বরে অফার চলতেছে
মাত্র এই ডিসেম্বরে অফার চলছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে। ডিসেম্বরের অফারটা কিন্তু মিস করা যাবে না।
ইনশাআল্লাহ।
ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন এই অফারটা লুফে নেওয়ার জন্য। তো ভালো থাকেন ভাই, আসে আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।